Он забрал всю нашу боль. Спас он, спас он, спас он. Спас он, спас он, спас он. Спас.
আজকে আমি যে বাইকটির ব্যাপারে কথা বলতে চলেছি, এটা শুধু একটা bike না, একটা আইকনিক বা একটা ইতিহাস। এটা হচ্ছে Suzuki র সবচেয়ে বড় bike Hayabusa. তো আজকে এই গাড়িটির ব্যাপারে আমি সব কিছু বলতে চলেছি, গাড়িটায় কী রয়েছে না রয়েছে। তো গাড়িটার প্রথমে গ্রাফিক্সের ব্যাপারে বা ডিজাইনের ব্যাপারে কথা বলি, যেটা হচ্ছে অ্যারোডাইনামিক, মানে ফ্লাইট জেটের মতো ডিজাইন দেয়, কতটা সুন্দর। আর এই সাইড থেকে এখানে হায়াবুসার লোগো, এখানে একটা ট্যাঙ্কি, যেটা খুবই বড় একটা ট্যাঙ্কি, সামনে টায়ার্স, ব্রেক, ব্রেকের ব্যাপারে বলি, ব্রেক রয়েছে তিনশো কুড়ি এমএম এর, টায়ার্স রয়েছে একশো একশো কুড়ি বাই সত্তর, ডুয়াল চ্যানেল এবিএস, সামনে দুটো ডিস্ক ব্রেক। আর গাড়িটার ইঞ্জিন যেটা রয়েছে, এটা রয়েছে তেরোশো চল্লিশ সিসির ইঞ্জিন, যেটাতে প্রডিউস করে একশো নব্বই হর্স পাওয়ার আর দেড়শো নিউটন মিটার টর্ক। এটা চারটা সাইলেন্সার সাইলেন্সারের সাথে রয়েছে গাড়িটা, যেটা চারটা সাইলেন্সারকে এইদিকে দুটো ওইদিকে দুটো ভাগ করা হয়েছে দু সাইডে। এখানে সুন্দর করে কাউল, যেটা গাড়িটা ঘেরা আছে। এটাতে মাইলেজ যেটা রয়েছে সেটা প্রায় বারো, এক লিটার তেলে বারো কিলোমিটার মাইলেজ রয়েছে, পনেরো লিটারের ফিউল ট্যাঙ্ক। আর সামনেকার চাকা অনেকটা চওড়া রয়েছে, যেটা। আর এটা superbike, এটা এক জিরো থেকে একশো কিলোমিটার যেতে মাত্র তিন সেকেন্ড সময় লাগে। আর এটা টপ স্পিড হচ্ছে তিনশো কিলোমিটার পার আওয়ার, এক ঘন্টায় তিনশো কিলোমিটার পর্যন্ত যেতে পারে। সামনে এলইডি লাইট, সামনে সাইডে সব জায়গায় এলইডি লাইট, মানে দেখতে কি বলবো একদম রাজার মতো। এখানে অ্যাডজাস্টেবল ক্লাচ, ব্রেক, আর এখানে হেডলাইট, এখানে ক্রুজ কন্ট্রোল অন অফ, এখানে ইন্ডিকেটার, হর্ন, এখানে অন অফ করার জন্য এখানে দুটি মিটার রয়েছে, এদিকে স্টার্ট করার জন্য, আর এটা হ্যাজার্ড ল্যাম্প, আর এটা হচ্ছে সেই ট্যাঙ্কি। আর এটা সিঙ্গেল সিটের সাথে রয়েছে, ছটি গিয়ার বক্সের সাথে, এইদিকে সাইলেন্সার যেটা কার্বন ফাইবারের সাথে, এখানে একটা গ্রিপ রয়েছে।